আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে একটি চাষি পুকুরে কি পরিমাণে মাছ চাষাবাদ করা হয় এবং এই চাষি পুকুরে একবার জালে টান দিলে কি পরিমাণে মাছ উঠে এবং দেখতে পাচ্ছেন এক কোনায় এত পরিমাণে মাছ উঠছে যে ছাড়াতে প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আশা করছি অনেক অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। এখন বেজেছে প্রায় সকাল পাঁচটা পনেরো থেকে বিশ। আর এত সকালে আমি প্রতিদিন ঘুম থেকে উঠি না, আজকে ঘুম থেকে ওঠার একটু কারণ আছে। কারণ আজকে আমি আমার আপুদের বাসায় মাছ ধরতে যাচ্ছি, আর তাদের পুকুর দিয়ে মাছ ধরবো ইনশাল্লাহ। এর জন্য ভিডিওটি করা। আর বর্তমানে আর সূর্য ওঠে নাই, এখন পর্যন্ত সূর্য আকাশে ওঠে নাই। আমি যদি একটু দেখাই, পূর্ব আকাশে কোনো সূর্য নেই, তো এখান দিয়ে সূর্য উঠবে এর জন্য লাল হয়ে আছে। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে সকালবেলার ওয়েদারটা, আবহাওয়াটা মাশাআল্লাহ অনেক চমৎকার এবং সুন্দর। তাহলে চলুন যাওয়া যাক।
আমাদের বাসা থেকে আমার আপুদের বাসা তেমন একটা দূরে না, তবে এত সকাল হওয়ার কারণে কোনো প্রকারের রাস্তায় গাড়ি নেই, এর জন্য হেঁটে হেঁটে যেতে যেতে হচ্ছে। এবং সামনে দেখতে পাচ্ছি সূর্য উঠবে উঠবে এবং এখন পর্যন্ত কিন্তু সূর্য ওঠে নাই।
আহ দেখতে পাচ্ছেন সূর্যোদয় হয়ে গেছে, আর আমরা একদম কাছাকাছি চলে আসছি প্রায়। আসলে কেবল সূর্যটা উঠছে আর আমার প্রচুর ঘুম পাইতেছে। আসলে সকালবেলা এত তাড়াতাড়ি প্রতিদিন উঠে, এবং আজকে রাত্রে একটু ঘুমাইছিলাম লেটে, ঠিক আছে, একটু ভিডিও এডিটিংয়ের কাজ করছিলাম, এর জন্য ঘুমাতে একটু লেট হয়েছে। এখন প্রচুর পরিমাণ ঘুম আসতেছে, ঠিক আছে। সেই বাড়ি গিয়ে মনে হয় মাছ ধরার আগে ঘুমিয়ে পড়তে হবে। তো দেখি কি করা যায়, তো গিয়ে মাছ ধরতে হবে, আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকুন, আশা করি হ্যাঁ মজা পাবেন। রাস্তার অবস্থা খুবই করুণ, ঠিক আছে, সিক্রেট রাস্তা দিয়ে যাচ্ছে তো, শর্টকাট শর্টকাটে যাওয়ার জন্য সিক্রেট রাস্তা দিয়ে যাচ্ছি, বুঝছেন তো। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। সকালবেলা ওয়েদারটা খুব চমৎকার সুন্দর, মাশাআল্লাহ। ও আমি একদম বিলের মাঝখান দিয়ে যাচ্ছি এবং সামনে দেখতে পাচ্ছি সূর্য, মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে, ঠিক আছে। এবং আমি যেখান দিয়ে যাচ্ছি দুই পাশে বিল, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় কোলা। তো এই কোলার মধ্য দিয়ে যাচ্ছি, মাঝখান দিয়ে ছোট একটা রাস্তা, ঠিক আছে, যে ধানের যে ক্ষেত, ঠিক আছে, এর মাঝখান দিয়ে ছোট একটা রাস্তা, এর মধ্য দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, ঠিক আছে। আর সূর্য কেবল উঠছে তো প্রচুর পাওয়ার, ওদিক তাকানো যাচ্ছে না, বুঝছেন। আমরা একদম কাছাকাছি চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই আমরা পুষ্করিণীটা দেখাবো, যে পুষ্করিণী দিয়ে মাছ ধরব, বুঝছেন। তো পুষ্করিণীতে হলো চাষি মাছ, এবং দুইটা পুষ্করিণী আছে, যে দুইটা পুষ্করিণী দিয়ে তারা মাছ চাষাবাদ করা হয়, এবং যে কোনো একটা দিয়ে মাছ ধরবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি অনেক ভালো লাগবে। তো দেখতেই থাকুন। এবং মোটামুটি বড় বড় পাঙ্গাস মাছ ধরবে। এই অনেকদিন পরে আমার ফোন দিল, আমি আসলাম, ভাবলাম একটা ভিডিও বানাই আপনাদের জন্য। দেখতেই থাকুন, আশা করি খুব মজা পাবেন। আমরা অবশেষে পুষ্করিণীর কাছাকাছি চলে এসেছি। সামনে যে দেখতে পাচ্ছেন পুষ্করিণী দাঁড়া দাঁড়িয়ে চলে এসেছি। এই পুষ্করিণীতে মাছ ধরা হবে। এই দেখছেন, ওয়াও, এখানে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয়েছে। তো প্রচুর ঘুম পাইতেছে, ঠিক আছে, মানে চোখে দেখতেছি না, পরে ভিডিও দেখেন। আর দ্বিতীয় নাম্বার পুষ্করিণী হলো এটা। তো এই পুষ্করিণীতেও মাছ চাষ করা হয়েছে। ওই পুষ্করিণীতে কিন্তু ভরপুর মাছ আছে এবং এটাও আছে, ঠিক আছে, আপনাদেরকে দেখাবো। ওয়াও, দেখতে পাচ্ছেন চারপাশ আটকানো এবং এখানে প্রচুর মাছ আছে। ওই একটা দুইটা যে কোনো একটা দিয়ে মাছ ধরবো।
অবশেষে মাছ ধরার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আসলে এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম এবং মাছ ধরতে আসার কারণ হলো, যদি সকাল সকাল মাছ না ধরে তাহলে বাজারে যারা কিনতে আসবে তারা আসলে লেট হয়ে যাবে। এর জন্য এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা এবং ঘুম থেকে উঠে মাছ ধরতে আসা এবং মাছ ধরে তারপরে যারা পাইকারি নেবে তাদেরকে দিয়ে দেব। অবশেষে একটি টান দিছে পুকুরে, দেখতে পাচ্ছেন যে জাল, এই জালটা এই পুষ্করিণীতে একটি টান দিছে এবং একটি টান দিয়ে একটি সাইড দিয়ে আমরা মাছটা ধরতেছি। এবং এই পাশে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মাছ। একটা জালে টান দেওয়ার পরে প্রায় একশো বিশ কেজির মতো মাছ আমরা রাখতে পারছি বাঁচার মতো। সবগুলো মাছ তো আর বড় না, এর জন্য সবগুলো মাছ রাখতে পারিনি। যেটা যেটা সাইজ এসেছে, সাইজ হয়েছে বড় সাইজ, সেটা রেখেছি। বাকি যেটা ছোট সাইজ, আনসাইজ, সেটা আমরা ফালিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন, যেটা যেটা রাখার উপযুক্ত সেটা রাখতেছি, আর যেটা ছোট সেটা আমরা কিন্তু পুষ্করিণীতে ফেলিয়ে দিচ্ছি। এবং এই যে জালের শুধুমাত্র এক কোণা দিয়ে এই এই পরিমাণে মাছ উঠছে, দেখতে পাচ্ছেন, এক এক কোণা দিয়ে এই পরিমাণ মাছ আমরা ছাড়াচ্ছি, আমরা মানে বাছাই করতেছি। এর পাশে যে এই পাশে ওই মাথা পর্যন্ত যে জায়গা, এগুলো সম্পূর্ণ মাছ বোঝায়, এইরকম করে গিট গিট করে মাছ বোঝায়। এবং আজকে কিন্তু আপনাদেরকে মাছ ধরার ভিডিও নিয়ে আসলাম এবং আশা করি ভিডিওটা অনেক অনেক ভালো লাগতেছে। এই যে কি পরিমাণে মাছ, আসলে আমরা ক্যামেরায় দেখতে পাচ্ছি ছোট। তো অবশেষে মাছ ধরা শেষ, আমরা এখন মাপ দেব। আমরা ওই কর্নারে যে মাছটা ধরলাম সেখান থেকে আমরা এক ব্রেল হয়ে গেছে। আমরা এভাবে করে প্রায় তিন থেকে চার বেড়াল ব্রেলের পর্যন্ত মাছ ধরছি, মানে রাখার মতো রাখছি। তাতে প্রায় একশো বিশ কেজির মতো হয়েছে এবং একশো বিশ কেজি এরকম মেপে তাদেরকে দিয়ে দিলাম, যাদের যারা পাইকারি কিনতে আসছে। তো তারা তারপরে নিয়ে গেছে। আমরা আসলে বাসার জন্য খেতে রাখলাম ফলি মাছ। আসলে ফলি মাছটি খুবই সুস্বাদু এবং খুবই পাতলা এবং পানির মধ্যে আসলে ওরা প্রচুর পরিমাণে শক্তিশালী। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন ফলি মাছ ফালাইছে, আমরা এই ফলি মাছগুলো আমরা খাবো। আর এখন মাপটা মাপ দিচ্ছি, মাপা শেষ হলে আমরা তাদেরকে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন একটা ফলি মাছ, ফলি মাছ কিন্তু খুব পাতলা এবং খুব ধারালো, এদেরকে সাবধানে ধরতে হয়, তা না হলে তো আসলে হাত কাইটে দেয়। দেখতে পাচ্ছেন অনেকগুলো ফলি মাছ এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু। দেখতে পাচ্ছেন মাপ মাপ দিচ্ছে, আসলে মাপ দেওয়া শেষে তাদেরকে দিয়ে দেবে। এভাবে করে তিন থেকে চারটি বেড়ে আমরা মাছ ধরলাম। মাছ ধরার শেষে প্রায় আর সাতটা সাড়ে ছয়টা বাজছে। তো তারপরে তাদের বাসায় হালকা পাতলা নাস্তা করলাম। নাস্তা করে আসলে আমরা চলে আসলাম। দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ, মাছ আর একটা ফলি আছে। ওয়াহ, আসলে আমরা আজকে একটা টানে অনেকগুলো ফলি পেয়েছি, দেখতে পাচ্ছেন না, যেটা আজকে খেতে ভালোই মজা হবে। যাই হোক, এখন আবার বাকি যে মাছ আছে আমরা সেই মাছগুলো ধরবো।
আলহামদুলিল্লাহ মাছ ধরা কমপ্লিট। সকাল থেকে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো মাছ ধরছি এবং আপনারা তো দেখছেন যে একবার জালটা বেড়ে দিয়ে মাছ যা ধরছে আলহামদুলিল্লাহ, সেখানে প্রায় তিন ব্রেল মাছ হয়েছে আলহামদুলিল্লাহ, প্রায় একশো বিশ কেজির মতো। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন comment করে। আর বিশেষ করে এর পরবর্তীতে আরও টান দিয়েছিলাম জালে, মানে যা পুকুরটা ঘুরেই টান দিছি, আর <clears throat> মোটামুটি অনেক মাছ উঠছে এবং যা মাছ উঠছে সব পাঠিয়ে দিছি বাজারে বিক্রির উদ্দেশ্যে।
তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার পেজে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।